দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত ভাই বোন পেশেন্ট বন্ধু আমাকে দেখছেন, আপনাদের সবাইকে সুস্থ হয়ে ওঠার জন্য ধন্যবাদ। আজকে আপনাদের যে প্রশ্নগুলি ছিল, সুগার হলে কি করবেন, সুগার থেকে সম্পূর্ণরূপে কিভাবে মুক্তি পাবেন, সুগার এই অসুখটি আপনার শরীরে হলে কি ঔষধটি খাবেন, সম্পূর্ণ অসুখের ঔষধের ভিডিওগুলি চ্যানেলটির মাধ্যমে উপস্থাপন করানো রয়েছে। আপনাকে আপনার বাড়িতে সুস্থ হতে হলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং আপনার বয়স কত, আপনি কোথা থেকে দেখছেন অতি অবশ্যই জানাবেন। সেক্ষেত্রে অনেক সময় বয়স অনুসারে উপকরণগুলি পরিবর্তন হতেও পারে। আজকে দেখছেন আপনার শরীরটিকে সুগার থেকে কিভাবে মুক্তি করবেন, সেই সমস্ত কঠিন থেকে কঠিনতম অসুখের ঔষধের ভিডিওটি চ্যানেলটির মধ্যেই রয়েছে। আপনাকে সাবস্ক্রাইব করে আপনার শরীরটিকে সুস্থ করিয়ে তুলতে হবে। আজকে দেখছেন সুগার হলে কি করবেন, কি করলে সুগার এই অসুখটি আপনার শরীর থেকে সম্পূর্ণরূপে সুস্থ হয়ে উঠবেন, সেই ভিডিওগুলি আপনার সামনে ঔষধটি বানিয়ে উপস্থাপন করানো রয়েছে। অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখে নেবেন। প্রথম নম্বর উপকরণ, ঔষধটি তৈরি করতে যেটি ব্যবহার করবেন খুবই গুরুত্বপূর্ণ, কালকাসুন্দি বা কালো কেশি বা কেশরাজ বা ভৃঙ্গরাজ। এবং দ্বিতীয় নম্বর উপকরণ ঔষধটি তৈরি করতে যেটি ব্যবহার করবেন সেটি হচ্ছে আদা। তৃতীয় নম্বর উপকরণ ঔষধটি তৈরি করতে যেটি ব্যবহার করবেন সেটি হচ্ছে লাটা গিলি ফলের শাঁস বা লাটা গিলি ফল। এই সমস্ত উপকরণ এবং ঔষধটি তৈরি হওয়ার সময় আরও কিছু গুরুত্বপূর্ণ উপকরণ যোগ হয়ে যাবে, আপনাকে দুটিকে মিলিয়ে দেখতে হবে। এবং সর্ব মাঝখানে দেখবেন কিভাবে ঔষধটি তৈরি করবেন, সর্বশেষ দেখবেন ঔষধটির খাওয়ার পদ্ধতি এবং কিভাবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আরও কি কি অসুখ থেকে আপনি সম্পূর্ণরূপে সুস্থ হয়ে উঠবেন। চ্যানেলটি আপনাদেরই অনুরোধে বিভিন্ন অসুখের ঔষধের ভিডিওগুলি বানানো হয়। অতি অবশ্যই কমেন্ট সেকশানে আপনি লিখে জানাবেন কোন অসুখে আক্রান্ত হয়েছেন এবং অতি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। অনেক সময় ঔষধগুলি আপডেট হতে থাকে। এখন আসি বন্ধুরা, কিভাবে আপনি একটি শিলনোড়ার সাহায্যে ঔষধটি তৈরি করবেন সেই সমস্ত উপকরণগুলির সঙ্গে আমি ঔষধটি বানিয়ে আপনাদের সামনে উপস্থাপন করছি।
প্রথম নম্বর উপকরণ শিলনোড়াতে ঔষধটি তৈরি করতে যেটি ব্যবহার করবেন সেটি হচ্ছে কালকাসুন্দি বা কেশরাজ বা ভৃঙ্গরাজ বা কালো কেশি। দ্বিতীয় নম্বর উপকরণ ঔষধটি তৈরি করতে শিলনোড়াতে যেটি ব্যবহার করছেন সেটি হচ্ছে আদা। এবং তৃতীয় নম্বর উপকরণ ঔষধটি তৈরি করতে শিলনোড়াতে যেটি ব্যবহার করছেন সেটি হচ্ছে লাটা গিলি ফলের শাঁস বা লাটা গিলি ফলের শাঁস। এবং চতুর্থ নম্বর উপকরণ ঔষধটি তৈরি করতে যেটি ব্যবহার করছেন সেটি হচ্ছে কাঁচা হলুদ। এই সমস্ত উপকরণগুলি দিয়ে আপনি যে ঔষধটি তৈরি করছেন, কতটি পেস্ট করতে হবে, কিভাবে মসৃণ করতে হবে, ঔষধটির লিকুইড হবে না পেস্ট হবে, সম্পূর্ণ ভিডিওটি আপনার সামনে বানিয়ে ঔষধটি আপনাকে তৈরি করে দেখানো হচ্ছে। অতি অবশ্যই দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত ভাই বোন পেশেন্ট বন্ধু আমাকে দেখছেন তাদের সবাইকে সুস্থ হয়ে ওঠার জন্য ধন্যবাদ। কিভাবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বিভিন্ন অসুখগুলি থেকে আপনি মুক্তি পাবেন সেই সমস্ত অসুখের ঔষধের ভিডিওগুলি চ্যানেলটিতে বানিয়ে উপস্থাপন করানো রয়েছে। আপনাকে আপনার বাড়িতে অতি অবশ্যই সুস্থ হয়ে ওঠার জন্য সম্পূর্ণরূপে ভিডিওর কমেন্ট সেকশনে লাইক করে আপনার বয়সটি লিখে জানাবেন আপনি কোথা থেকে দেখছেন। সেক্ষেত্রে বয়স অনুসারে অনেক সময় উপকরণগুলি পরিবর্তন হতেও পারে। এতক্ষণ যে ঔষধটি আপনি শিলনোড়াতে তৈরি করলেন, ঔষধটি কিভাবে সেবন করবেন, ঔষধটির সেবন করার পদ্ধতি কি, সম্পূর্ণ বিষয়গুলি আমি আপনাকে গাইড করে দেব। এতক্ষণ শিলনোড়াতে আপনি যে ঔষধটি তৈরি করলেন এটি হচ্ছে আপনি সুগার থেকে সম্পূর্ণরূপে সুস্থ হয়ে ওঠার পর তার সপ্তম সপ্তাহের ঔষধ বা সাত নম্বর সপ্তাহের ঔষধ এটি। সুগার থেকে সম্পূর্ণরূপে সুস্থ হয়ে ওঠার পর এক থেকে এগারোটি সপ্তাহ আপনাকে এগারো ভিন্ন ধরনের ঔষধগুলি সেবন করতে হয়। তার সপ্তম সপ্তাহের ঔষধ এটি। এটির সেবন করার পদ্ধতি আপনাকে সকালবেলায় দশটার সময় ভরা পেটে কিছু ব্রেকফাস্ট করার পর ঔষধটি সেবন করবেন। সপ্তাহে যে কোনো দিন কেবলমাত্র একটিবার আপনার সারা জীবনে। এতক্ষণ দেখলেন কিভাবে সুগার থেকে সম্পূর্ণরূপে সুস্থ হয়ে ওঠার পর তার সপ্তম সপ্তাহের ঔষধটি আপনি বানিয়ে সেবন করবেন। এক্ষুনি দেখুন আর কি কি অসুখ থেকে আপনাকে সম্পূর্ণরূপে সুস্থ হয়ে উঠতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। অতি অবশ্যই আপনি সম্পূর্ণ অসুখ থেকে সুস্থ হয়ে উঠবেন। আজকে দেখলেন সুগার থেকে সুস্থ হয়ে ওঠার পর তার সপ্তম নম্বর সপ্তাহের ঔষধ এটি। এক্ষুনি দেখুন একটি গোল বাক্স রয়েছে এবং একটি চৌকানো বাক্স রয়েছে। গোল বাক্সের মধ্যে লেখাই রয়েছে সাবস্ক্রাইব করলে আপনি আর কি কি অসুখ থেকে সুস্থ হবেন। চৌকানো বাক্সটিকে প্রেস করলে আপনার সুগারের প্রধান যে ঔষধটি সেটি কিন্তু আপনি পেয়ে যাবেন। সুতরাং অতি অবশ্যই প্রধান ঔষধটি চ্যানেলের মধ্যেও রয়েছে। আপনি কমেন্ট সেকশানে আমাকে লিখে জানান আপনি কোন অসুখে আক্রান্ত হয়েছেন, তার উপরে কিন্তু ভিডিওগুলি বানিয়ে আপনার সামনে উপস্থাপন করানো হবে অতি অবশ্যই আপনাকে সুস্থ রাখার জন্য। এতক্ষণ দেখলেন সুগার থেকে সুস্থ হয়ে ওঠার পর তার সপ্তম সপ্তাহের ঔষধ এটি। আবার দেখা হবে আপনার সঙ্গে আপনাকে আপনার বাড়িতে সুস্থ করিয়ে তুলতে যে কোনো অসুখ থেকে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনার শরীরে যত ধরনের অসুখগুলি রয়েছে কিভাবে আপনি সারিয়ে নিতে পারবেন কমেন্ট সেকশানে অতি অবশ্যই লিখে জানাবেন আপনি কোন অসুখে আক্রান্ত হয়েছেন, তার উপরে কিন্তু ভিডিওগুলি বানিয়ে আপনার সামনে উপস্থাপন করানো হবে অতি অবশ্যই আপনাকে সুস্থ করিয়ে তোলার জন্য আপনারই বাড়িতে। ধন্যবাদ বন্ধু এতক্ষণ ভিডিওটিকে দেখার জন্য। আবার দেখা হবে আপনার সঙ্গে আপনার কোনো কঠিন থেকে কঠিনতম অসুখের ঔষধের ভিডিওটি বানিয়ে আপনার সামনে উপস্থাপন করতে। এক্ষুনি দেখুন একটি চৌকানো বাক্সের মধ্যে লেখাই রয়েছে সুগার থেকে কিভাবে সম্পূর্ণরূপে মুক্তি পাবেন। ধন্যবাদ বন্ধু, আবার দেখা হবে আপনার সঙ্গে আপনার কোনো কঠিন থেকে কঠিনতম অসুখের ঔষধের ভিডিওটি বানিয়ে আপনার সামনে উপস্থাপন করতে। ততক্ষণ অতি অবশ্যই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। ধন্যবাদ।